বন্ধুরা, আজ আবার দীঘার মোহনার মাছ বাজারে এসেছি। কাল বড় বড় পমফ্রেট মাছ দেখেছিলাম, কিন্তু কেনা হয়নি। আজকে বড় জাম্বো সাইজের একটা পমফ্রেট মাছ কিনলাম, দেখুন। এবার মাছটার গায়ে দুপিঠেই ভালো করে চিড়ে নেওয়া হয়েছে যাতে মশলাটা ঢোকে। এবার তাকে ভালো করে ধুয়েও নিলাম। চলে এসেছি সেই রীতাদির দোকানে। এবার মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিলাম। এবার মাছের গায়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, টক দই, সর্ষের তেল, বাটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবার ফ্রাই প্যানে গরম করে মশলা মাখা মাছটা ঢেলে দিলাম। এবার ফুল আঁচে পাঁচ মিনিট হতে দেব। মশলাটা বেশ কিছুটা ভাজা ভাজা হলে গ্যাসটা কমিয়ে উল্টে দেব। মশলাটা গায়ে লাগিয়ে দেবো। এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে দু পিঠই ভাজা ভাজা করে নামিয়ে দেবো। উপর থেকে একটু লেবুর রস, ধনে পাতা দিয়ে সাজিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার পমফ্রেটের তাওয়া তন্দুর।